Hello, welcome back to my new Facebook profile. এনারা দেখতে পাইতেছেন, ইনি হইতেছে একজন মুড়ি বিক্রেতা। এনার মুড়ির দাম কত জানো তো? বলে 500 মুড়ি নাকি 100 টাকা। তো যাই হোক বন্ধুরা, আমরা একটু এরকি ফাজলামি করতেছিলাম এনার সাথে। তা আমরা না এতগুলো বান্ধবী মিলে সবাই ভাবতেছিলাম একটু পিকনিক করবো। তো কোথায় পিকনিক করবো? গেছিলাম এই মাঠ ওই মাঠ, সেই নাকি দেখি ওরে বাবারে, পটি আর পটি, কুত্তায় আর হাগা জায়গা পায় না। তা সেখানে পটি পটি করে রেখে দিয়েছে, কি আর করবো। তা আমরা আবার অন্য জায়গায় একটা মাঠে আসলাম, সেখানেও দেখলাম পটি পটি। তা আমরা দূরে এক জায়গায় বসলাম, তা ধুলোর মধ্যে বসে আর কি করবো, এমনি এমনি বাড়ি দিয়ে মাদুর নিয়ে গেছিলাম, আর একটা জলের বোতল নিয়ে যাইতে গেছিলো 20 টাকা। তা আমরা এমনিতে এই ধরনের মানুষ, আমি 20টা জলের বোতলটা কেমনে নিয়ে যাবো? তোমরাই কও বন্ধুরা, কমেন্ট করে জানাও দেখি। আমি তো এই ধরনের একটা মানুষ। আর এখানে দেখো, এই আমার বান্ধবীটা, একটা বান্ধবী নিয়ে এসে একটা জামা কাপড়ের গামলা না কি গামলা জানি না, আর এই নিয়ে চুল কাটা কাশি না কি কাশি উনিই জানে। তাও যাই হোক, কাইটা কুইটা দিতেছে, আমরা তো খামু, খাইতেই হবে, আর কি করুম, উনি যা দেবে তাই দিয়ে খাইতে হবে। যাই হোক, দাঁত দেখো সবার দাঁতের আর মানে আর দিতেছে মানে সবাই মিলে। তাই এখানে আমি কইতেছি যে এটা কিসের কাশি, কয় কি চুল কাটা কাশি। যাই হোক, আমরা চুল কাটা কাশি দিয়ে করবো। আর এখানে সবাই খাওয়ার জন্য সব মানে আগ্রহ হয়ে বসে রয়েছে। না সবাই আমরা তাড়াতাড়ি মাকড়ে ছেলের আবার স্কুলে পরীক্ষা শেষ হয়ে যাবে। এখানে সবাই টমেটো দিছে আর লঙ্কা কুচি দিছে। তাই এনে আবার একটু ধনে পাতা দিছে, পেঁয়াজ, এটা হচ্ছে শসা, শসা দিছে। তাই এনে আবার কাঁচা ছোলা, আমি কইছি কি একটু সেদ্ধ করে নিয়ে কাঁচা ছোলাটা। তা উনি কয় কি কাঁচা ছোলাটা সেদ্ধ করলে হইতো না। তা আমরা দাঁতটা তো নাই। এই না আবার একটু মটর সেদ্ধ করে নিয়ে আসে, তা ভালোই হয়েছে একটু মটর ফটর সেদ্ধ করা। তা আমরা বলতেছি যে মটর সেদ্ধ করে নিয়ে আসছো তোমরা, আর এখানে কী দিচ্ছে সেইটা আলু, জানি না এটা কয়দিনের পচা পচা আলু নাকি, পচা পচা আলু দিলে নাকি ভালোই হয় আলু কবলিটা। আমরা তো শুনতেছিলাম বন্ধুরা, তোমরা একটু পচা পচা আলু দিয়ে একটু আলু কবলি কিংবা মশলা মুড়ি খাইয়ে দেখো তো কেমন লাগে, ভালোই লাগবে হয়তো। আমরা তো আর এখানে দেখো চানাচুরের এক বস্তা নিয়ে আসে, আমরা বললাম এত চানাচুর নিয়ে আসে না, ও তো নাড়াই যাইতেছে নাড়াই যাইতেছে। আমি বললাম এত নাড়ানাড়ি দরকার নেই, তুমি তাড়াতাড়ি ঢালো দেখি, একটু ভিডিও ভিডিও করতে হবে না। তা ওরা আবার চানাচুর বানাচুর নিয়ে আসে, এখন ভাবতেছে কী দেবো কী দেবো, তো দিয়া আর পারে না, এত জিনিস কনফিউজ হয়ে যাইতেছে। আর এখানে দেখো পেঁয়াজ দিতেছে, মনে হচ্ছে যে ঘি দিতেছে। তো যাই হোক, এখানে আবার কেটে এনে এক প্যাকেট চানাচুর নিয়ে আসে, কয় কি এইটাও দিয়ে দিই, তখন কই দাও দিয়ে দাও। আমি নিয়ে গেছিলাম আমাকে দোকান দিয়ে, বাতাসা নিয়ে যাই নাই, আমাকে দোকান দিয়ে নিয়ে গেছিলাম একটুখানি মোয়া আর নিমকি। তা আমি কইছি নিমকি মিমকি বলে না না নিমকি নিমকি দেবো না। আর এই বিডিটা দেখছো হাত ফাত লাগাতেছে না, আমি একটু হাত ফাত লাগাও। তারপর কেটে না ওটা নুন নিয়ে গেছে, লাস্টে মনে পড়েছে একটু নুন তো দেওয়া হয় না, তা নুন দেওয়া মানে সে পুরো একটা প্যাকেটই মনে হয় দিয়ে দিতেছে, একটুখানি কিপটের মতো নুন নিয়ে আসে। আমাকে একটু বেশি বেশি নুন দাও, তা কয় কি না নুন দিলে নুনে পোড়া হয়ে যাবে, তুমি পরে নুন দিয়ে খাবা। তা দেখো কালারটা তো সেই লেভেলের আসে, আমার তো দেখে জিভে জল এসে গেছে। তা আমি বলছি একটু একটু দাও সবাই। তো এইখানে আমার এক বান্ধবী মশলা ঝাল করে মানে মশলা করে নিয়ে আসছিলো, তা আমি তো মশলাটা।